আমার যে আজকে বিপুল জয়, সেই জয়টা হচ্ছে আজকে আমার প্রতিটা অঞ্চলের মা বোনের, প্রতিটা অঞ্চলের বুথের যারা মেশিনারি আছে প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, তাদের জন্য আজকে আমি এত ভোট পেয়েছি।
জয় বাংলা। এই বিপুল মার্জিন তো কথাই ছিল পাবে।
হ্যাঁ, কিন্তু তারা যদি আমার সাথে সাথ নিত তাহলে তো আমি পেতাম না, তাদের জন্যই আমি পেয়েছি। আজকে মা বোনরা ঢেলে ভোট দিয়েছে। আজকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার উন্নয়নের জন্যে মা বোনরা ঢেলে ভোট দিয়েছে। যারা পুরুষের থেকে মায়েরা বেশি, বোনেরা বেশি দিয়েছে। সেই জায়গা থেকে আমি বলবো যে প্রত্যেকটা মা যারা আছে তাদের বড়দের চরণে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা।
এই জয় কাকে উৎসর্গ করছে?
এই জয় জয় আমি জনগণের উদ্দেশ্যে করছি, জনগণ জনার্দন। তারপরে আমি আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রণাম জানাচ্ছি আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি।
প্রথম কাজ কি থাকবে দিদি? প্রথম কাজ
সে সিতাইয়ের জন্য অনেক চিন্তা ভাবনা আছে, পরে বলবো, এটা এখন আগাম নেই। আমি সার্টিফিকেট আনিনি, মেয়েরা আনন্দ করবে বলে আমি সার্টিফিকেটটা নিয়ে আসি। ঠিক আছে।